হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি সকালবেলাতেই। ভাবলাম যখন পুজোটা দিচ্ছি কেননা তোমাদের সাথে শেয়ার করি আমি রোজ কেমনভাবে পুজো দিই, তো আমি কী নিয়মে পুজো দিই, কেমনভাবে ভগবানের জায়গাটা পরিষ্কার করি, ভগবানের থালা বাসন কীভাবে ধুই, এ টু জেড পুজো কীভাবে দিচ্ছি সবটাই তোমাদের সাথেই আজকে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে দিও। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি ঠাকুর ঘরটা সুন্দরভাবে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে যে কাপড়টা দিয়ে আমি ঠাকুর ঘরটা মুছলাম সেই কাপড়টাকে ধুয়ে আমি মেলে দিয়েছি। এবার আমি ঠাকুরের থালা বাসনগুলো মেজে নেব। তার জন্য আমি এইখানে তিন চামচ পরিমাণ একটা পাউডার নিয়ে নিচ্ছি। পাউডারটার নাম পীতাম্বরী। এই পাউডারটা কাঁসা, পেতল, তামা যে কোনো বাসনকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ভিডিওতে যে কেমনভাবে কেমন কতটা সুন্দর থালা বাসনগুলো পরিষ্কার হয়েছে। দেখো, এখানে আমি একটু পরিমাণে ওই পাউডার আর একটু সাবান দিয়ে আমি থালা বাসনগুলোকে একটু মেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমি রোজের যে থালা বাসন আমি রোজই ধুয়ে নিই, এমনকি প্রদীপ ধূপদানি পর্যন্ত আমি রোজই ধুই, কারণ এটা আমার মা, আমার ঠাকুমা বলেছে যে প্রদীপ রোজেরটা রোজ মেজে নিতে, সে কারণে আমি প্রদীপ আর ধূপদানিটা আমি রোজই মেজে নিই। তো এখানে আমি সব কিছু মেজে নিচ্ছি। যেহেতু প্রদীপটাই তেল ছিল সে কারণে আমি প্রদীপটা সবার শেষে মেজে নিচ্ছি। তোমরা দেখবে কত সুন্দর পরিষ্কার হয়েছে প্রদীপটা। আমার একে একে সমস্ত ঠাকুরের থালা বাসন মাজা হয়ে গিয়েছে আর আমি ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিয়েও চলে এসেছি। এবার চলে যাব তুলসী গাছে জল দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে আমার তুলসী মন্দির নেই, যে কারণে আমি টবেই তুলসী গাছ লাগিয়ে জল দিয়ে আর গোড়াটাকেও একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চলে এসেছি ঠাকুর ঘরে সমস্ত কিছু বাসনগুলোকে সুন্দরভাবে রেখে দেওয়ার জন্য। আর কালকে যে কিছুটা ফুল নিয়ে আসা হয়েছিল সেই ফুলটাকে আমি থালার পরে রেখে আগের দিনের বাসি ফুলটাকে আমি ফেলে দিয়েছি। দিয়ে এবার দেখো, তোমাদেরকে আমি দেখাবো কত সুন্দর ঠাকুরের থালা বাসনগুলো পরিষ্কার হয়েছে। তোমরা তো দেখেই বুঝতে পারছো। দেখো, যাই হোক, এবার আমি ঠাকুরের থালা বাসনগুলো বাটিটার ভেতরে রেখে আমি প্রদীপটা থালের থালাটার উপরে রেখে দেব।
দিয়ে আমি প্রদীপটাতে তেল দিয়ে সলতে দিয়ে আমি গুছিয়ে রেখে দেব। তো আমি জানি না তোমাদেরকে, তোমরা কে কী বলো, সলতে বলো না পলতে বলো, যাই হোক আমি সলতেই বলি, যে কারণে আমি সলতেটাই বলছি। এখানে আমি একটা সলতে আমি দিয়ে মাঝখানতে আরেকটা সলতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি তেলের বোতলটা ঠিক জায়গা মতন রেখে আমি ফুলগুলো তুলে নিয়ে আসতে যাব। দেখো বন্ধুরা, ফুলগুলো সব আমার গাছেরই ফুল। এই ফুলগুলো আমি নিজে, গাছগুলো আমি নিজে হাতে লাগিয়েছি। আর এই ফুলটাকে আমরা বলি নয়নতারা ফুল। তোমাদের কে কী বলো ফুলটাকে, কে কী নাম জানো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার বাড়িতে এই ফুলের তিন রকম কালার, লাল, সাদা আর পিঙ্ক কালার। দেখো আমি ফুলগুলো সব তুলে নিচ্ছি। এবার আমি কিছুটা পরিমাণ দু তিনটে তুলসী পাতাও তুলে নেব। দেখো এই যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি। এবার আমি পুজো করার জন্য বা সিংহাসনটা মোছার জন্য আমি একটা আসন পেতে নিচ্ছি, কারণ এটা আমার শোনা, আমার ঠাকুমাই বলেছে যে কোনোদিনও খালি মেঝেতে বসে পুজো করলে সে পুজোটা নাকি ভগবান গ্রহণ করেন না। তো তার জন্য আমি এইখানে আসন পেতে নিয়েছি, নিয়ে আমি সিংহাসনটা মুছে নিচ্ছি। আর যে কাপড়টা দিয়ে আমি মুছছি, এই কাপড়টা আমার ঠাকুর এবং সিংহাসন মোছার জন্যই এই কাপড়টা। তো কী বলো তো বন্ধুরা, একদিন বাদে বাদেই সিংহাসনটা মোছা হয়। তবে ওই যে ফাঁকা ফাঁকাগুলো দেখতে পাচ্ছ, ওইগুলোতে না ধুলো জমে যায়, যে কারণে একদিন বাদে বাদেই মুছতে হয়। এখানে আমি সমস্ত সিংহাসনটা মুছে নিচ্ছি। আর যে তোমরা যে সিংহাসনের গায়ে সাদা সাদা চকের দাগ দেখতে পাচ্ছ, ওটা পিঁপড়ের কারণে দেওয়া। যাই হোক, আগের দিনে যে বাসি ফুলগুলো ছিল সেই ফুলগুলোকে আমি ফেলে দিয়েছি। এবার আমি মহাদেবকে স্নান করানোর জন্য নিচে নিয়ে নিয়েছি। আর একে একে সমস্ত ঠাকুরগুলোকে আমি মুছে নিচ্ছি আর একবার করে কাপড়গুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এবার আমি জগন্নাথ দেবের এই ফটোটাকেও মুছে নিচ্ছি। এটা আমার শাশুড়ি মা পুরীতে গিয়েছিলেন, সেখান থেকে এনে দিয়েছেন। আর এবার আমি মা কালীর ফটোটাও মুছে নিচ্ছি। এটা আমরা দক্ষিণেশ্বর গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। এবার মহাদেবকে অভিষেক করিয়ে নেব, যার কারণে যে বাটিটাতে ঠাকুরের থালা গ্লাসগুলো ছিল সেগুলোকে আমি পাশের থালার পরে রেখে আমি স্টিলের বাটিটার ভেতরে মহাদেবকে অভিষেক করিয়ে নেব। আর অভিষেক করাই আমি সব সময় উত্তর দিক ফিরেই। তো আমি পাথরের বাটিটাতেও অভিষেক করাতে পারতাম, কিন্তু বন্ধুরা বাটিটা ছোট হওয়ার কারণে আমার আলাদাভাবে এই স্টিলের বাটিটাই কিনতে হয়েছে। যাই হোক, আমি এইখানে মহাদেবকে ঘি মধু মাখিয়ে নিচ্ছি। বেলপাতা, ত্রিশূল আর সাপটাকেও আমি ঘি মধু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমি রোজ এখানে দুধ পাই না, যার কারণে গঙ্গার জল দিয়েই মহাদেবকে অভিষেক করিয়ে নিই। আর যাতে মহাদেব বেলপাতা, ত্রিশূল আর সাপ এই তিনটে জিনিস মহাদেব কাছছাড়া না করতে পারি, তার জন্য আমি এগুলো নিয়ে নিয়েছি। তা এখানে আমি একটা ফুল দিয়ে আর বেলপাতাটা দিয়ে মহাদেবকে অভিষেক করিয়ে নিয়েছি। আর অভিষেক করানোর সময় আমি অন্য কোনো কিছুই বলি না, শুধু নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রটা বলে আমি মহাদেবকে অভিষেক করিয়ে নিয়েছি। এবার শাড়ির আঁচলটা দিয়ে আমি একটু মুছে নিচ্ছি, নিয়ে এবার মহাদেবের গলায় সাপটা দিয়ে দিচ্ছি আর পাশে ত্রিশূলটাকেও দিয়ে দিচ্ছি। এবার মহাদেবের জায়গায় আমি মহাদেবকে বসিয়ে দিয়েছি। এবার আমি চন্দনটা বেটে নেব, যার জন্য চন্দন পাতাটাকে একটু ধুয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে আমি চন্দনটাকে বেটে নিচ্ছি। আর এবার আমি মহাদেবকে চন্দন পরিয়ে নিচ্ছি। এখানে আমি সব ঠাকুরকেই চন্দন দিয়ে দেব কপালে। এবার আমি তুলসী পাতা নিয়ে নারায়ণের বুকে আমি তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি। এবার কৃষ্ণের বুকেও আমি তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তুলসী পাতা মহাদেবকে দিতে নেই বলে আমি মহাদেবকে তুলসী পাতা দিই না। তাছাড়া আমি এখানে কৃষ্ণ আর নারায়ণ আছে বলে এই দুজনকেই আমি তুলসী পাতা দিই। যাই হোক, এবার আমি প্রত্যেকটা ফুলে চন্দন লাগিয়ে আমি ভগবানের চরণে দিচ্ছি। তোমরাও চন্দন লাগিয়ে ফুল দেবে। ভগবান চন্দন লাগিয়ে ফুল তুলসী দেওয়া পছন্দ করে, তাই আমি রোজই চন্দন বেটে ভগবানকে ফুল দিয়ে নিবেদন করি। এবার আমি এইখানে ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে নেব। প্রথমে প্রদীপটা জ্বলছিল না, কারণ আমি একটু সলতেটা মোটা করে পরিয়েছিলাম। তারপর আবার জ্বালিয়ে দেওয়ার পরে প্রদীপটা ধরেছে। এবার আমি ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কোনো সময় জোর মানে জোড়া ধূপকাঠি জ্বালাই না। যেমন ধরো দুটো, চারটে, ছটা, আমি সবসময় বেজোড়ই ধূপকাঠি ধরাই, যেরকম একটা, তিনটে, পাঁচটা, সাতটা এরকম। তোমরাও এটাই করবে।
এবার আমি চন্দন বাটাটা, ঘিয়ের কৌটো, মধুর কৌটোটা আমি ঠিক জায়গা মতন রেখে দিয়ে ভগবানকে ভোগ লাগানোর জন্য এখানে আমি গ্লাস আর থালাগুলোকে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি গ্লাসে জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার একটু নিজের মাথাতেও গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এখানে আমি নকুলদানা দিয়েই পুজো করছি। রোজ নিত্য পুজোয় কখনোই আমি ফল কিংবা মিষ্টি দিতে পারি না, যখন যেমন হয় তখন সেরকমই দিই। এবার আমি গ্লাসে আর থালাতে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, সাথে ফুলও দিয়ে নিচ্ছি। এবার আমি আবার একটু সিংহাসনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। কি জানি ফুলগুলো সব পড়ে যাচ্ছে, হয়তো হাওয়ায় পড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কিছুতেই দাঁড়াতে চায় না। বন্ধুরা, পুজোটা আমি আমার নিয়মে করলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবার আমি সমস্ত ঠাকুরকে আরতি করে নিচ্ছি আর প্রদীপের তাপগুলো প্রত্যেকটা ঠাকুরকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ধূপকাঠি দিয়েও আরতি করে নিচ্ছি। এবার আমি শাকটাকে বাজিয়ে নেব। শাকটা বাজানো হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে শাকটাকে ধুয়ে রেখে দেব। এবার আমি প্রণাম করে নেব। তোমাদের যার যার মনের ইচ্ছা তোমরা ভগবানের কাছে প্রার্থনা করে চেয়ে নিও। এবার আমি প্রণাম করে ভগবানকে ভোগ নিবেদন করে আমি চলে যাব। এবার আমি আসনটাকে ভাঁজ করে সাইডে রেখে দিয়েছিলাম। ভোগ নিবেদন করে আমি চলে যাওয়ার পরে এই ভিডিওটা আমি পরে এসে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
কেমন হয়েছে অবশ্যই জানিও।